আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। বাইরের ওয়েদার আজকে খুবই গ্লুমি, আর যেটা বললাম আজকে রাতে দাওয়াতের আয়োজন করেছি। এখন বাজে হলো এই যে একটা। আমি বলতে গেলে রান্না বান্না শুরু করেছি বারোটা থেকে, কারণ আমার টার্গেট হচ্ছে তিনটা চারটার মধ্যে আমি সব কিছু কমপ্লিট করে ফেলবো। তারপরে হচ্ছে ঘর ক্লিনিংয়ের যাবতীয় যা থাকে। সো এখানে আমি যা যা শেষ করেছি ওগুলো আগে দেখাই। আমি অফ ক্যামেরার মধ্যে হচ্ছে, কারণ ক্যামেরা অন করে আমি এগুলো শেষ করতে পারবো না। এলনাজ ঘুমিয়েছিল, ওই ফাঁকে আমি শেষ করেছি এগুলো। এখানে এই যে চিকেন রোস্টটা করেছি, এটাতে আমি আরেকটু জাল হবে, আমি একবার ডিমটা দিয়ে রোস্টটা করে ফেলবো, কোরমার মতো আর কি, চিকেন কোরমা টাইপের হয়েছে। রোস্ট বললেও অ্যাকচুয়ালি ভুল হবে, একদম প্রপার রোস্ট স্টাইলে করিনি, কোরমার মতো করেছি আর কি। এই পাশে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে, এই পাশে এই যে বিফ, বিফও একদম নর্মাল আলু দিয়ে রান্না করব ঝোল করে, কারণ মানে একটু এক্সপেরিমেন্ট করতে গেলে পরে উল্টাপাল্টা হলে পরে নিজেরই এ লাগে। সো যেটা ইজি আর ঝটপট হবে ওইটাই করে ফেলেছি, করছি আর কি। সো এখানে যে লাউ চিংড়ি করবো জন্য লাউ কেটেছি। চিংড়ি মাছ বাছাটা যে কি কষ্ট, যারা বাছেন তারা তো জানেন। তো এখানে যে চিংড়ি মাছটা বেছে পরিষ্কার করে রেখেছি। ওর বাবা মাছ এনেছে। এখানে সব অবস্থা খুবই খারাপ। এখানে আমি একটা ব্লেন্ড পেস্ট করে মাত্র রাখলাম। এলনাজ উঠে গিয়েছিল, ওকে আবার একটু দেখে আসলাম, তো ভাবলাম যে ব্লগটা ওপেন করে ফেলি। তো যাই হোক, এখানে একটা পেস্ট হচ্ছে পেঁয়াজ, চিংড়ি মাছ আর হলো কাঁচামরিচের একটা পেস্ট। এটা দিয়ে হচ্ছে আমি লাউ চিংড়িটা করি। আমার চ্যানেলে অলরেডি একটা রেসিপি শেয়ার করা আছে, অনেক আগে মালয়েশিয়াতে শেয়ার করেছিলাম বাই the way. আর এখানে হচ্ছে একটা কোরাল মাছ নিয়ে এসেছে, এটাকে আজকে আমি ভাজবো, ফ্রাই করবো আর কি, ফিশ ফ্রাই। পুরো আস্ত মাছটাকেই করবো। আমি জানি না মানে কি অবস্থা হবে, আদৌ কতটুকু পারবো, বাট এটা আমার ফার্স্ট টাইম। যদি ভালো হয় ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট উইকে আমাদের বাসায় গেস্ট আসার আরও মানে প্ল্যানিং আছে, সো তাহলে ওদের জন্যও করতে পারবো। সো এই হচ্ছে অবস্থা। এখন আর ভিডিও লম মানে ভিডিওতে কোনো কাজ করবো না এখন, আপাতত ঝটপট যেটা করব লাউটা বসিয়ে দিব, তারপরে ক্যামেরা অন করছি। এটা অনেক মজা হয়, সবুজ সবুজ থাকে, ওভাবে করেই করি আমি সবসময়। এই দুষ্টু মেয়ে, বসো এখানে বসো, কি করো তুমি? এই যে এলনাজ, তুমি রাতের বেলা এত জ্বালাইছো কেন বলো? তোমার মুখ ঢাকা দেখে পিকাবু। আবার ঢাকো তো, আবার ঢাকো। বাবা কোথায়? হোয়ার is বাবা? আমি দেখো এলনাজ পিকাবু খেলে, দেখো কিভাবে সরায় এটা। আ সিজি চলে আসছি।
ও, তোমার চুলগুলো দেখে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ ম্যারিনেট করতে চলে আসছি আমি, এই বোলটার মধ্যে করব। তো এখানে হচ্ছে আগের একটু হলুদ মরিচ আছে, সমস্যা নেই। তো এই আমি এখানে যে প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী বানাবো। এখানে যে বলা আছে হাফ কাপ পানিতে পাউডারটা ডিজলভ করতে, সো আমি হাফ কাপ পানি এটাতে দিয়ে নিব। পুরা মাছ দিলে তো আরো উঁচু হবে না, ডিপ ফ্রাইয়ের মতোই করতে পারলে ভালোই তো।
বড় রে জায়গা হবে না।
হুম, জায়গা হবে না? দিয়ে দেখো তো, বিসমিল্লাহ করে আস্তে করে দাও।
তুমি সাইজ হবে দেখছো?
তাহলে মাথা মাথা কেটে ফেলবো নাকি?
দুই ভাগ করে দুই ভাগ করে দিতে পারো।
না, মাথাটা কেটে,
মাথা কাটলে মাথা এটা আলাদা দিতে পারো। দিব।
মাথাটা আলগা দাও, ফালা দাও। মাছটা ওই সাইডে দিয়ে দাও, মাথাটা।
আমি কি বানাচ্ছ?
আমি গ্লু চাই।
আচ্ছা, কি বানাবা?
আমার আমি এটা বানাবো। আর মা আর মা আমাদের গ্লু নাই, সো আমি এটা আর আমি জানি কেমনি গ্লু বানাইতে।
পা দিয়ে দেয় না। আলহামদুলিল্লাহ।
রাইস দে, লাইক আমি হচ্ছে লাইক রাইস দে, রাইসটা স্ম্যাশ করলে গ্লু হয়ে যায়।
ও বুঝছি আমি। হুম হুম, রাইস স্ম্যাশ করলে গ্লো হয়ে যায়।
হুম সো হ্যাঁ হ্যাঁ আমি ওর নামটা পিছু আঁকবো।
ওকে, এটা নামিরার জন্য বানাবে? নামিরার জন্য। ওকে, তো খাবার সব সার্ভ করে দিয়েছি, গেস্টরা চলেই আসছে অলমোস্ট। তো এসে হচ্ছে খাওয়া দাওয়া করে ফেলবো, চা হচ্ছে খাওয়া দাওয়ার পরে দিব। তো কি কি বানিয়েছি সেগুলো আপনাদের সাথে মানে ডিটেইল হিসেবে বলা হয়নি। এখানে এই যে ডিম করেছি, এটা হলো চিংড়ি মাছ বাটা দিয়ে লাউয়ের খোসা ভাজি করেছি, তারপরে এটা তো মাছ ফ্রাই করলাম, চিকেনের রোস্ট, বিফ বিফ আমি ছোটো বাটিতে নিয়েছি, পরে গরম করে আবার আনতে পারবো। এই বাটিটা আমার খুবই ফেভারিট, একটা পাম্পকিন শেপের বাটি। এটা খুব সম্ভবত বাবা সেফওয়ে থেকে নিয়ে এসেছিল ফলের টাইমটাতে। এইটা হলো আমার লাউ চিংড়ি। এখন জাস্ট পোলাওটা আনবো, পোলাওটা জায়গা করতে হবে। আমার টেবিলে আসলে দেখলে মনে হয় অনেক বড়, বাট আসলে শান্তি মতো ফুড সার্ভ করে একটা আরাম আছে যে ওইটা পাই না। তো এই আর কি, এইটুকুই করতে পেরেছি। ইচ্ছা ছিল আরও কয়েকটা আইটেম করতে পারলে ভালো লাগতো, বাট আসলে আর পারিনি।
মা তোমার পা ভিতরে ঢুকবা,
<laughs> কি না, এটা আমার লাগবে না বাবা,
পা পা ভিতরে ঢুকো মা। না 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 হবে হবে, এটা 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 বড়।
স্ট্রেচ হয় এটা তোমার, তোমার এটা তুমি পড়ো বাবা। এখানে এই যে পোলাও, এই হচ্ছে খাবার দাবার। আইকিয়া থেকে এই জগটা কিনেছিলাম, কিন্তু এখন পর্যন্ত ইউজার করা হয়নি। আজকে মেহমানের উসিলায় ইউজ হবে। মেহমান আবার
তোমার পছন্দ হবে।
<laughs> হ্যাঁ অনেক সুন্দর।
<laughs>
<laughs> আচ্ছা,
ওর পছন্দের সাথে তোমার পছন্দ মিলে তো।
রিপ্লাই দিচ্ছে।
তুমি বাড়ি। গেস্টরা একটু আগে বাসা থেকে গেল, এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। কারা এসেছিল, আমি আসলে আসার পর এত তাড়াহুড়ো করে আমরা খাওয়া দাওয়া করেছি, মানে টাইম চলে গেছে, আমি আপনাদের সাথে মানে দেখাতেও পারিনি। তো নীলা ভাবির এসেছিল, একটু হয়তো রেকর্ড করেছি আমি ভাবির। তারপর আফরাদেরকে বলেছিলাম, ওরা আজকে আসতে একটু লেট হয়ে গেছে। আসার পরে আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে একটা বোর্ড গেম খেলতে বসেছিলাম। খেলতে খেলতে সবাই মিলে টাইম কোন দিক দিয়ে চলে গেছে, চা খেলাম, একটু পায়েস ছিল সেগুলো খেলাম, ডেজার্ট আর কি। কিছুই আর রেকর্ড করা হয়নি, জাস্ট আমরা মানে খেলে টেলে একটু তাড়াহুড়োতে ছিলাম, because হচ্ছে কালকে নীলা ভাবিরা একটা ট্যুরে যাবে। তো ওনাদের ট্যুর শেষ করে আসতে আসতে দেখা যাবে যে লং উইকেন্ড শেষ করে আসতে আসতে আমার এখানে আবার গেস্ট আসার প্ল্যান আছে, তো আমি ওইটাতে বিজি হয়ে যাবো, ওদিক থেকে আবার ওনাদের চলে যাওয়ার টাইম হবে। তো সব কিছু মিলিয়ে মানে আমার প্ল্যান ছিল আমি আগামীকাল দুপুরে বলবো, তারপরে ভাবিরা হচ্ছে আজকে ভোরে চলে যাবে ঘুরতে। সো এই জন্য পরে একদম পিছিয়ে আমি আজকে রাতে করেছি। তো আমি আসলে টেনশন ছিলাম যে আমি শেষ করতে পারবো কিনা, কারণ বাচ্চারা যেটা করে মানে যখন কাজ থাকে তখন মনে হয় ওদের জ্বালানোর তীব্রতা বা ক্র্যাঙ্কি মোডটা বেশি হয়ে যায়, খুবই মানে ঘ্যান প্যান, এটা লাগবে সেটা লাগবে এরকম। আসলে ওরা তো অ্যাটেনশন চায়, এটাই হয়তো বা কারণ হবে, কারণ যখন মা ব্যস্ত থাকে তখন তো অ্যাটেনশন দিতে পারে না, এই জন্য কীভাবে অ্যাটেনশন নেওয়া যাবে ওই জন্য থাকে হচ্ছে তাহলে আর কি। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছে, এটাই হচ্ছে কথা। আমি তো একটু ভয়েই ছিলাম শেষ করতে পারবো কিনা, ওর বাবা বাসায় থাকার কারণে বাচ্চাগুলোকে রেখেছে। আমি চারটার মধ্যেই মোটামুটি সব কিছু করেছি। তারপরেও ঘর বাড়ি মানে আমি ভেবেছিলাম এই যে ফলের ডেকোরেশনগুলো তুলে ফেলবো, ওগুলো আর তোলা হয়নি, ওগুলো ওভাবেই ছিল এই আর কি। ভাবিরা আবার একটা গ্লাসের সেট নিয়ে আসছে। আমি বল মানে আমি যখন দাওয়াত দিয়েছি আমি বারবার বলেছি কিচ্ছু আনা লাগবে না, কিচ্ছু আনা লাগবে না, তারপরেও নিয়ে আসছে। আবার আফরা কি জানি একটা ফুড নিয়ে আসলো, ও বলেছে যে আমি যেটা আনতে চেয়েছি সেটা পাই নাই, ওটা একটা মজার একটা ব্রেড ছিল। তো যাই হোক, সব কিছু এখন গোছাতে হবে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন সব খাবার দাবার লেফট ওভারগুলো রাখতে হবে, সব গুছাবো। এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই উইদাউট সাবস্ক্রিপশন, মানে সাবস্ক্রিপশন তো ফ্রি, বাট তাও মানুষ কেন সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে ঠিকই, বাট সাবস্ক্রাইব করে না। সো করলে অ্যাকচুয়ালি একটা জিনিস ভালো যে মানে নিজের একটা মানে সাবস্ক্রাইবারের গ্রোথ দেখলে ভালো লাগে, একটা মোটিভেশন কাজ করে বা কি বলে এটাকে, ইন্সপায়ার্ড করে আর কি। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখতে দেখতে আসলে এই বছরটা চলে যাচ্ছে কিভাবে আমি জানি না, আমি ব্লগ দিতে দিতে কি আদৌ বছর শেষ হয়ে যাবে কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।